রোগীর সংখ্যা। ডেঙ্গু প্রতিরোধ করতে ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তর ও জেলা প্রশাসন দফায় দফায় বৈঠক করছে। ডেঙ্গু মোকাবিলায় একাধিক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে শুরু হয়েছে একাধিক পদক্ষেপ, কিন্তু তারপরেও কিছুতেই ডেঙ্গু দমন করা সম্ভব হচ্ছে না। বছরের মাঝ সময়েও ডেঙ্গু নিয়ে চিন্তিত জেলা প্রশাসন। ক্রমশ লাফিয়ে লাফিয়ে বাড়ছে ডেঙ্গুর সংখ্যা। ডেঙ্গু প্রতিরোধ করতে ইতিমধ্যেই স্বাস্থ্য দপ্তর ও জেলা প্রশাসন দফায় দফায় বৈঠক করছে। ডেঙ্গু মোকাবিলায় একাধিক পদক্ষেপও গ্রহণ করা হচ্ছে। মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতেও গ্রহণ করা হচ্ছে একাধিক পদক্ষেপ, কিন্তু তারপরেও কিছুতে দমন করা যাচ্ছে না ডেঙ্গু। এখনও পর্যন্ত মালদা জেলায় এই বছর একশো বিয়াল্লিশ জন ডেঙ্গু আক্রান্ত হয়েছেন। ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বৃদ্ধি পেতে থাকায় স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বাড়ানো হয়েছে ডেঙ্গুর টেস্টও। মালদহ জেলায় শুধু ডেঙ্গু নয়, ইতিমধ্যে এই বছর ম্যালেরিয়া জ্বরের প্রভাবও বেড়েছে ব্যাপক পরিমাণে। মূলত পরিযায়ী শ্রমিকদের মধ্যে ম্যালেরিয়া জ্বরের আক্রান্তের সংখ্যা তুলনামূলক বেশি। তাই ডেঙ্গু ও ম্যালেরিয়া জ্বর মোকাবিলায় ইতিমধ্যেই তৎপরতার সঙ্গে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে স্বাস্থ্য দপ্তর থেকে জেলা প্রশাসন।
তো দেখুন, গত বছরের তুলনায় ডেঙ্গুর রোগের জন্য টেস্টিং অনেক বেড়েছে এই বছর, এবং ডেঙ্গু পজিটিভ রোগীর সংখ্যাও কিন্তু গত বছরের থেকে একটু বেশি আছে। আমরা মাননীয় জেলা শাসক প্রায় লাস্ট এক মাসে তিন থেকে চারবার এটা নিয়ে তিনি পর্যালোচনা করেছেন। গত শনিবার দিনও পর্যালোচনা হয়েছে। আমরা হিসেব করে দেখেছি ইংরেজবাজার ব্লক, কালিয়াচক এক, দুই, তিন, এই তিন চারটে ব্লকেই মেন আমার ডেঙ্গুটা একটু বেশি আছে। কোনো ব্লকে একুশটা, কোনো ব্লকে বাইশটা করে পেশেন্ট আছে। তো সব মিলিয়ে আমাদের প্রায় একশো ছেচল্লিশ মতো, বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশটা পেশেন্ট এখন অব্দি ডিটেক্টেড হয়েছে। এই ছ মাসে একটা একজন পেশেন্টকে মেডিকেল কলেজে ভর্তি করতে হয়েছে, আর কোনো অ্যাডমিশন লাগেনি কারো, সবাই সুস্থ আছে, সুস্থ হয়েও গেছে। এক দুটো পার্ট থাকে, একটা হচ্ছে প্রিভেনশন। ডেঙ্গু প্রিভেনশনের জন্য জেলা শাসক নির্দিষ্ট কিছু নির্দেশ দিয়ে দিয়েছেন। আমাদের গত পয়লা জুন সমস্ত সরকারি হাসপাতালগুলোতে পরিষ্কার অভিযান হয়েছে। আর আগামী তিন চার দিনের একটি রোস্টার ডিএম সাহেব করে দিয়েছেন বিডিওদের জন্য, যেখানে সমস্ত পাবলিক প্লেস, এমনকি অনেকদিন পর স্কুলগুলো খুলছে, সেই স্কুলগুলো পরিষ্কার রাখা, তাদের ওখানে জল যাতে না জমে, সমস্ত জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতা সেটা করা হবে। চিকিৎসার দিক।
কারণ ডেঙ্গু প্রচণ্ড বাড়তে শুরু করবে, আমরা প্রথম ডেঙ্গু ম্যালেরিয়া এগুলো বাড়তে শুরু করবে। আমরা আগে থেকে যদি সতর্ক না করি তাহলে তো সেটা আরও বেড়ে যাবে। তাই জন্য আমাদের কাজটা শুরু হয়ে গেছে। আমরা প্রতিদিন সকালবেলা বেরিয়ে প্রত্যেকটা বাড়ি ভিজিট করে বাড়ির ছাদে যে টব থাকে বা বাড়িতে যে খোলা যদি ফাঁকা জায়গা থাকে সেক্ষেত্রে সেখানে টায়ার বা হচ্ছে খোলা পাত্র এগুলো যদি থাকে, সেখানে যদি জল থাকে আমরা সেটা উল্টে দিচ্ছি। আর সেটা আমরা বাড়িতে বলে দিচ্ছি যে যেন সেটা না ফেলে, কারণ সেটাতে জল, বৃষ্টি হলেই তো জল হবে বা কোনোভাবে জল পড়তেই পারে, সেক্ষেত্রে তো ডেঙ্গুর মশা হবে আর তারপরে তো ডেঙ্গুটা বাড়বে। এবার তাই জন্য আমরা সেই ব্যবস্থাটা নিচ্ছি।
ডেঙ্গু ম্যালেরিয়া বাড়ছে জেলাতে।
হ্যাঁ, বাড়তে স্টার্ট করে দিয়েছে। আর হচ্ছে এখন থেকে যদি আমরা সতর্কতা না করি তাহলে তো আরও বেড়ে যাবে।
মূলত বাড়িতে গিয়ে আপনারা কি কি মানে ডায়েরি নোট করছেন না?
হ্যাঁ, আমরা ডায়েরি নোট করছি, আর প্রত্যেকটা বাড়িতে গিয়ে আমরা সেখানে সিগনেচার করাচ্ছি, আর আমরা একটা রিফলেটও দিচ্ছি, ওখানে ওরা ওনারা সিগনেচার করছে, আমরাও সিগনেচার করছি। আর বাড়িতে কজন সদস্য আছে, জ্বর টর হয়েছে কিনা সেগুলো আমরা জানছি।
মানুষকে কি সচেতন হতে হবে?
হ্যাঁ, মানুষকে তো অবশ্যই সচেতন হতে হবে, মানুষ সচেতন না হলে তো ডেঙ্গুটা আরও বাড়বে।
আপনার নাম?
রিমি কর্মকার।
কি নাম?
রিমি কর্মকার।
আমরা প্রত্যেকবারই লক্ষ্য করি যে আমাদের দুর্গাপুজো আসার আগে আমাদের ডেঙ্গু ম্যালেরিয়া সংক্রমণটা প্রত্যেকবারই বাড়তে থাকে, কিন্তু আমরা অদ্ভুতভাবে দেখতে পাচ্ছি এবারে এই সংক্রমণ যেন অনেক আগে থেকে শুরু হয়ে গেছে, ডেঙ্গু পাশাপাশি ম্যালেরিয়া। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ইতিমধ্যেই বিভিন্ন ইনস্ট্রাকশন দিয়েছেন, যে ইনস্ট্রাকশনগুলো আমরা ফলো করছি। ফলো করে আমরা আমাদের পৌর এলাকায় প্রত্যেক দিন সকালে প্রত্যেকটা নাগরিকের বাড়িতে গিয়ে পৌঁছচ্ছি আমরা এবং প্রত্যেক নাগরিককে সচেতন করার চেষ্টা করছি। পরিত্যক্ত বাড়ি সেখানে নোটিশ করে হয়তো যোগাযোগ করতে বলা হচ্ছে, বাড়ির নোংরা আবর্জনা সেটাকে পরিষ্কার করার জন্য অনুরোধ করা হচ্ছে। এই ডেঙ্গুর বিরুদ্ধে আমাদের পৌরসভা ভীষণ তৎপর। সেই অনুযায়ী আমরা আমাদের বিভিন্ন পৌর এলাকায় যুদ্ধকালীন তৎপরতায় আমরা কাজ করছি যেন আমরা এই ডেঙ্গুর সংক্রমণের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি। তো পাশাপাশি আমাদের পৌরসভার পৌর এলাকার যত নাগরিক প্রত্যেকের মধ্যে প্রত্যেকে সচেতন হোক, এই আমাদের আবেদন থাকবে। তার কারণ ডেঙ্গুর বিরুদ্ধে লড়াই করতে গেলে প্রত্যেককে লড়াই করতে হবে। আশা করি আমরা এই যুদ্ধ জয় করতে পারব।
কারা এসেছিল?
পৌরসভার থেকে লোক এসেছিল ডেঙ্গুর জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, তো পরিষ্কার টরিষ্কার আছে কিনা ওটা দেখার জন্যই এসেছিল।
কি বললো তারা এসে?
তারা বলে পরিষ্কার রাখতে সবসময়, জল টল না জমিয়ে রাখতে, এগুলোই।
এটা কি ডেঙ্গু কি বাড়ছে দিন দিন মালদায়?
অবশ্যই না, আতঙ্কে নাই, আতঙ্ক হলে তো বাঁচতেই পারবো না।
কেন
না, আপনাকে।
আতঙ্ক হবো না, ঠিক আছে, ভয় তো পাই অবশ্যই, ডেঙ্গু দেখে সবাই ভয় পায়।
পৌরসভার কর্মীরা আসছে, বুঝাচ্ছে সবকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসছে, তারা সবসময় আছে, সহযোগিতা তারা সবসময় করছে।
আপনার নাম?
আমার নাম অপর্ণা ঘোষ।